আব্বা দ্বিতীয় বিয়ে করে নতুন বউ ঘরে আনার সাথে সাথে আমার আম্মার লাশ পাওয়া গেল বাড়ির পাশের বড় আম গাছটার ডালে। আমি দেখতে পেলাম আম্মার জিভ অনেকখানি বেরিয়ে এসেছে, গলায় জড়িত আছে মোটা শক্ত দড়ি। আম্মার আখি যুগলে ছেয়ে আছে একরাশ দুঃখ। গলায় ফাঁস লাগায় সময়ে আম্মা না জানি কত ছটফট করেছিল, কতই না কষ্ট পেয়ে এমন একটা সিদ্ধান্ত নিয়েছিল সে। এত নির্মমভাবে আম্মা কিভাবে ভেঙে পড়ল বুঝিনি। হো হো করে কেঁদে উঠলাম আমি আর বুবু। বসে পড়লাম মাটিতে, হাউমাউ করে কেঁদে ফেললাম আমি। আব্বা সে সময় নির্বাক, নির্জীব, নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে আমাদের সামনে। আব্বার চোখ মুখে শোকের ছায়া নেই, আম্মার জন্য মায়াও নেই। নতুন বউ নিয়ে আব্বা যেন রয়েছে ফুরফুরে মেজাজে। আমার আর আমার বোনদের জন্য এই দিনটা যে কতটা ভয়াবহ তা কেউ বুঝবে না। আমার বক্ষপিঞ্জর ক্রমাগত টনটন করে উঠছে, সূক্ষ্ম ব্যথা অনুভব করছি আমি। যন্ত্রণায় কাতর হয়ে উঠছে দেহ। আমার আম্মা আর আমাদের মাঝে নেই। কথাটা ভাবতেই মাথাটা ঝিমঝিম করে উঠেছে। স্কুল থেকে বাড়ি ফিরে আম্মাকে এখন আর পাওয়া যাবে না। ডাক দিলে আম্মা আর সামনে আসবে না। আমি নির্লজ্জের মতো, বেহায়ের মতো আম্মাকে ডাকতে পারবো না। ডাকতে থাকবো না পুরো বাড়িময়। আম্মা সাড়া দিবে না, ডাক দিলে আসবে না কাছে। একটা সন্তানের জন্য এর চেয়ে বড় শোক আর কি হতে পারে? তখন বয়সই বা কত আমার, সবে এসএসসি দিয়েছি, বাড়ন্ত বয়স। কৈশোর জীবনে এত বড় ধাক্কা আমাকে ভয়াবহভাবে একা করে দিল। এই শোক কি কাটে? বুবুকে জড়িয়ে ধরলাম আমি, লুটিয়ে পড়লাম বুবুর ধক ধক করে ওঠা বুকের মাঝখানে। বুবু এখন কাঁদছে না, হাসছেও না, কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আম্মার দিকে। অনুভূতিহীন লাগছে বুবুকে। আমায় এভাবে কান্না করতে দেখে বুবু বড় দম নিল, জিভ দ্বারা শুষ্ক ওষ্ঠদ্বয় ভিজিয়ে নিল। আশেপাশে থাকা গ্রামের কতক মানুষেরকে উদ্দেশ্য করে বলল, আম্মাকে কবর দেওয়ার ব্যবস্থা করা হোক। পুনরায় চিৎকার করে কেঁদে উঠলাম আমি। হাত দিয়ে কিছুটা মাটি হাতের মুঠোয় নিলাম, কামড়ে ধরলাম হাতের মুঠো। বুবু কেমন করে হাসল। এমন তাচ্ছিল্যপূর্ণ হাসিতে কি ভাবনা যে আছে কে জানে, জানা নেই আমার। গ্রামের নাদির কাকা চটপট করে গাছে উঠলেন, দড়িটা কেটে আম্মাকে নিচে নামালেন। দিনের আলোয় গ্রামের কয়েকজন মানুষ মিলে আম্মার কবর দিলেন জানাজা ছাড়াই। বুবু এহেন মুহূর্ত ভেঙে পড়ল না। আব্বা যে আজ বিয়ে করবে এটা আমাদের জানাই ছিল, তাই আজ আমাদের সবার মন খুব খারাপ ছিল। এজন্যই তো সকাল থেকে আমাদের চুলোয় ভাত বসেনি। কবর দেওয়ার কার্যক্রম শেষ হতেই চুলা ভাত চড়িয়ে দিল বুবু।
বটি নিয়ে আলু কুটতে বসলো। আমি অবাক হলাম, চেয়ে রইলাম বুবুর দিকে। বুবু গরুর মাংস রান্না করবে, বালতিতে মাংস ভিজিয়ে রেখেছে। খুশি মনে আমাকে মাংসটুকু ধুয়ে দিতে বলল বুবু। এমন পরিস্থিতিতে বুবুকে এভাবে দেখে ঘৃণায় গা গুলে উঠল আমার। রাগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়লাম। সজোরে লাথি দিলাম বালতিতে। লোহার বাটিটা ছিটকে খানিক দূরে গিয়ে পড়ল। বুবু শুধু আর চোখে বটিটার দিকে তাকালো। কর্কশ গলায় আমি বলে উঠলাম, তুমি এখন খাইতে বসবা বুবু? আম্মা নাই, আমাগো আম্মা নাই, তোমার এখন গলা দিয়া ভাত নামবো? বুবু রেগে গেল না, চোটপাট করলো না, কোনো প্রতিক্রিয়াও দেখালো না। ধীর স্থির নয়নে রয়ে সয়ে থেকে বুবু বলে উঠল, আম্মা তো চলে যাওয়ার আগে আমাদের খাওয়ার পড়ার চিন্তা করেননি, তার চিন্তায় আমরা কেন খাওয়া দাওয়া ছেড়ে দিব বলো? কথাটা বোধগম্য হলো না আমার। দাঁত কিরমির করে উঠলাম আমি। হঠাৎ এত রাগ হওয়ার কারণ খুঁজে পেলাম না। বললাম, কি বলো তুমি? মাথা হ্যাং হয়ে গেছে নাকি? মাথা আমার না, তোর হ্যাং হয়ে গেছে। পেটে দুটো দানা পড়লে কি ঠিক ঠিক হয়ে যাবে। বস, বস তো আমার পাশে। রাগে শরীর জ্বলে উঠল আমার। পাশের ঘরে গিয়ে শব্দ করে কেঁদে ফেললাম আমি। জীবনটাকে কেমন অন্যরকম লাগতে শুরু করলো। মস্তিষ্কে কেবল একটা কথাই বাজতে লাগলো, আম্মাকে ছাড়া থাকবো কি করে? দিনটা কেমন অগোছালোভাবে চলে গেল। সারা রাত ঘুমাইনি আমি। আম্মার জন্য পরাণ কেমন অস্থির ঠেকছিল। কবরের মতো অন্ধকার ঘরখানায় আম্মা আছে কিভাবে, এটা ভেবেই আঁতকে উঠছিলাম বারংবার। বুবু আর ছোট বোনটা পাশে ছিল বলেই হয়তো ভয় পাইনি রাতে। আম্মার আব্বার জন্য বরাদ্দকৃত ঘরে উকি দিলাম আমি। নববধূ বসে আছে চৌকিতে, লাল টকটকে জামদানি শাড়ি পরনে। মহিলার বয়স খানিক কম, 30-এর অধিক নয় বোঝা যায়। আব্বার ভুঁড়ি আছে, মাথার মাঝখানটাতে তেমন চুল নেই, বয়স 55-এর কাছাকাছি, গায়ের রঙও কালো। এত সুন্দর মহিলা আব্বাকে কেন বিয়ে করলো এই নিয়ে সন্দিহান সকলে। এই বয়সে আব্বা বিয়ে করেছে বলে পাড়ার সবাই আব্বাকে ছিছি করছে। এ গ্রামের প্রত্যেকটা মানুষের জন্য জানা আছে আম্মার আত্মহত্যার কারণটা, তাই সমালোচনা হচ্ছে খুব বেশি। এহেন লোকের এত সুন্দর বউ হয়েছে, এটা যেন খুব মজার ঘটনা। সবার মুখে মুখে আমাদের বাড়ির ঘটনা শোনা যাচ্ছে। আমাকে দেখতে পেলেন আব্বার ঘরে বসে থাকা নতুন বউ।
আমার দিকে তাকিয়ে মিষ্টি হাসলেন মহিলা। হাতের ইশারায় কাছে ডাকলেন। মহিলার প্রতি রাগে ঘৃণায় মুখ ফিরিয়ে নিলাম আমি। তৎক্ষণাৎ বারান্দায় চলে এলাম। মহিলা আমার পিছু পিছু এলেন বারান্দায়। আদর মাখা আময়িক কণ্ঠে বললেন, কাল থেকে বোধহয় কিছু খাওনি, আমি তোমাকে খাইয়ে দিই বাবা। পুনরায় কান্না পেল আমার। আম্মা এমন আদরের কণ্ঠে আমায় ডাকতো, রোজ খাইয়ে দিত, ঘুম পাড়িয়ে দিত প্রায় সময়। আম্মার অনুপস্থিতিতে নতুন মানুষ এসেছে, নতুন নতুন মানুষ জায়গা করে নিচ্ছে এ ঘরে। এমন ঘটনা একটা সন্তানের উপর কিরূপ প্রভাব ফেলে তখনও জানা নেই আমার। মহিলাকে দেখে রাগ তিরতির করতে না পেরে চলে গেলাম। আম্মার খুনি বলে মনে হলো। এতটাই রাগ হলো আমার যে কথা বলার রুচিটুকু হারিয়ে ফেললাম আমি। বিবেককে বাঁধল। মহিলা নেহাত সরল মানুষ, আমার চুপ থাকাটাকে সম্মতির লক্ষণ বলে ধরে নিল তিনি। ছোট গামলায় ডাল আর ডিম ভাজি এনে আমার সম্মুখে এসে দাঁড়ালেন। চোখ পাকিয়ে তাকালাম আমি। ভস্ম করে দিতে ইচ্ছা করছিল সব কিছু। মহিলা সেই রাগে ধার ধারলেন না, নিজের হাতের তালুতে ডিম ভাজি আর ভাত তুলে আমার মুখের কাছে আনলেন। সরল দুঃখিত কণ্ঠে বলল, তোমার আম্মাকে আমি মারতে চাইনি, আমি বুঝিনি উনি এত বড় সিদ্ধান্ত নেবেন। আমায় কিছু বললে হলো না। বুবু সে সময় হন্তদন্ত হয়ে বারান্দায় এলো। মহিলার হাতে থাকা খাবারটুকু ফেলে দিল। বুবুর রাগে গা কাঁপছে, যে কোনো মুহূর্তে ভয়ানক কাজ করে ফেলতে পারে। ভয় পেলাম আমিও, গুটিয়ে নিলাম নিজেকে। হিংস্র কণ্ঠে মহিলার পানে তাকিয়ে বুবু বলে উঠল, আমার আম্মাকে মেরে ফেললেন, এখন আমার ভাইটাকেও মেরে ফেলতে চাচ্ছেন? এত বড় স্পর্ধা আপনার? মহিলা অবাক, হাঁ করে তাকিয়ে রয় বুবুর পানে। অশ্রুতে ভরে উঠল ওনার চোখ, নোনা পানিতে গাল দুটো ভিজে ওঠে মুহূর্তেই। হাঁসফাঁস কণ্ঠে বললেন, আমি এমনটা কেন করব মা? কারণ আমরা না থাকলে আপনার সুবিধা, আব্বার সম্পত্তির মালিক হবেন আপনি। সৎ ছেলে মেয়ে বলে আমাদের আপনি সহ্য করতে পারছেন না। বুবু আমাকে নিয়ে ঘরে চলে গেলেন। বুবুর এহেন হিংস্র রূপ আগে দেখিনি আমি। ভয়ে আমিও গুটিয়ে নিলাম। রাতের দিকে আমি বেরিয়ে আসলাম নতুন মায়ের ঘরের সামনে। আব্বা এসেছেন কিছুক্ষণ আগে। ঘরের ভেতর থেকে কথার শব্দ আসছে, মনে হচ্ছে আব্বা আর নতুন মা ঝগড়া করছেন। আমি আড়ি পাতলাম। মেয়েলি কণ্ঠে মহিলা বলে উঠল, আপনার স্ত্রী বেঁচে আছে, আপনি তো তা আমায় বলেননি। আপনি বলেছিলেন আপনার স্ত্রী মারা গেছেন। মিথ্যা কথা বলে কেন আমাকে বিয়ে করলেন, কেন ঠকালেন? আব্বা খ্যাপা মানুষ, কথায় কথায় রেগে যান, গালিগালাজ করেন, গায়ে হাত তুলে দ্বিধাবোধ করে না। নতুন মায়ের কথা শুনে আব্বা রাগলেন না, শান্ত ভঙ্গিতে বললেন, তোমার মামারে কইছি, হ্যাঁ যদি তোমারে না কয় আমারে কি করার আছে?
বিধ্বস্ত হয়ে উঠলেন মহিলার মন। আঁচল ঠোঁটে চেপে কেঁদে উঠলেন তিনি। বসে পড়লেন খাটে। কণ্ঠ খাদে নামিয়ে বললেন, আপনার জন্য ছেলে মেয়েগুলো আমাকে দোষারোপ করছে। ওরা ভাবছে ওদের আম্মার মৃত্যুর জন্য আমিই দায়ী। আপনি আমাকে ঠকিয়েছেন, বাজেভাবে ঠকিয়েছেন। এখন আমি কি করব? এত বড় পাপ নিয়ে কিভাবে বেঁচে থাকব? আব্বা কিছু না বলে মাথা নিচু করে রইলেন। এবার সবটা বোধগম্য হলো আমার। ওখান থেকে সরে এলাম সবই। তখনই ভাবলাম বুবুকে সবটা বলবো। বলবো ওই মহিলার কোনো দোষ নাই, উনি জানতেন না আব্বা বিবাহিত, ওনাকে আব্বা ঠকিয়ে বিয়ে করেছেন। কিন্তু তার বলা হলো না আমার। বুবু ততক্ষণে গভীর নিদ্রায় তলিয়ে পড়েছেন। বুবুর গায়ের সাথে লেপটে আছেন আমার ছোট বোন মহুয়া। ভেবে নিলাম সকালে বুবুর ঘুম ভাঙার সাথে সাথে বুবুকে কথাগুলো জানাবো। কিন্তু ভাগ্য কাকে কোথায় নিয়ে যায় তা আমরা পূর্বে অনুমান করতে পারি না। এর পরদিন সকালে বুবু হারিয়ে গেল। বুবুকে আর কোথাও পাওয়া গেল না। পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজেও বুবুর হদিশ পাওয়া গেল না। আব্বা মাথায় হাত দিয়ে বসে রইলেন। নতুন মায়ের চোখে দেখা গেল সৎ মেয়ের প্রতি মায়া। আমি দিক্কিদিক হারিয়ে ঘরে ফিরে বুবুর টেবিলটাতে হাত রাখলাম। ঠিক সেই মুহূর্তে একটা রঙিন কাগজ পেলাম আমি। কাগজের উপরে গোটা গোটা অক্ষরে লেখা আছে আমার নাম। আগ্রহ বাড়ল আমার। কাগজটা খুলে দেখতে মরিয়া হয়ে উঠলাম। ছো মেরে কাগজটা হাতে নিয়ে পড়তে শুরু করলাম। সেটাই লেখা, এমির, চিঠিটা যখন পড়ছিস তখন আমি গ্রাম ছেড়ে অনেকটা পথ চলে এসেছি। তুই ভাবছিস আমি আম্মাকে ভালোবাসি না, আম্মা চলে যাওয়ায় আমি দুঃখ পাইনি, কিন্তু বিশ্বাস কর এমির, আমি আম্মাকে খুব ভালোবাসি। আম্মা আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ ছিল। আম্মাকে হারিয়ে আমি নিজের স্থির রাখতে পারছি না। ভেতরটা যন্ত্রণায় ছটফট করে যাচ্ছে জানিস। আব্বাকে আর ওই মহিলাকে একসাথে দেখে আমার গা জ্বলছে। ইচ্ছে করছে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিই, ওই মহিলাকে বের করে দিই বাড়ি থেকে, কিন্তু আমি তো তা পারবো না। এই ঘটনার পর আব্বাকে আমি কখনো নিজের পিতা হিসেবে মানতে পারবো না। উনি আমার আম্মার খুনি। আব্বার জন্যই আমার নিষ্পাপ আম্মা এত বড় ভুল সিদ্ধান্ত নিয়েছে। তাই আব্বার সাথে এক বাড়িতে আমি থাকতে পারবো না। ওই মহিলার ন্যাকামিও সহ্য করতে পারবো না। তাই চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানি না। আমার জন্য চিন্তা করিস না। কাজ করে আমি নিজের দায়িত্ব ঠিক নিজে নিতে পারবো। পারলে তুই ওই মহিলার থেকে দূরে থাকিস। মনে রাখিস, সৎ মা কখনো মা হতে পারে না। অন্যায়কে প্রশ্রয় দিস না কখনো। মহুয়াকে দেখে রাখিস। তোর ভবিষ্যতে আমি নষ্ট করতে চাইনি, তাই তোকে সাথে নিচ্ছি না। তুই ভালো করে পড়াশোনা করিস। সময় হলে তোকে আর মহুয়াকে নিয়ে আসবো আমার কাছে। মন খারাপ করিস না, সুখে থাকিস। ইতি সাবিহা। কথাটুকু বলে থামল এমির।
অপর প্রান্তে বসে থাকা মেয়েটি উদ্গ্রীব হয়ে চেয়ে রইলেন এমির পানে। ফের আগ্রহ নিয়ে প্রশ্ন করলো, তারপর কি হলো? এমির উঠে দাঁড়ালো, পকেট থেকে বের করলো পুরনো কমদামি মুঠোফোন। সময়টা দেখে নিয়ে বলল, তা জেনে তোমার লাভ নেই, ক্লাসে যাও, আমাকে পড়াতে যেতে হবে। শেহনাজের স্থির দৃষ্টি মুহূর্তেই অগোছালোভাবে এদিক ওদিক তাকালো। এমিরের বাদামি রঙের চোখের মণির দিকে চেয়ে রইল কয়েক মুহূর্ত। এমির বাক্য ব্যয় করল না। মানুষটা চলে যেতে যেতে নিল। উত্তেজনা বেড়ে গেল শেহনাজের। এমিরকে আটকে আগ্রহ হলো শেহনাজের মন। চাঞ্চল্যকর কণ্ঠে বলে উঠল, পুরোটা না জানতে পারলে আমার ঘুম হবে না, বাকিটুকু বলে যান প্লিজ। হাসল এমির, মৃদু হাসি। চোখটাও হেসে উঠল সাথে সাথে। ঠোঁটের কোণটা চমৎকারভাবে দুলে উঠল সে যেন। শেহনাজের এমন আচরণ তার কাছে নতুন নয়। মেয়েটা এমনভাবে পিছু লেগে আছে, ছাড়তেই চাচ্ছে না। অথচ এমির এইসব কোনো কালেই পছন্দ ছিল না। বড় দম ফেলে এমির শান্ত অথচ গম্ভীর কণ্ঠে বলল, জেদ করো না শেহনাজ। আমি জেদ করছি না এমির ভাই, এত আবেগ ভালো নয়। কথাটুকু শ্রবণ হতেই তাচ্ছিল্যের সাথে হাসল শেহনাজ। কেঁপে উঠল মেয়েটার বক্ষস্থল, বুক ক্রমান্বয়ে ধকধক করে উঠল। চোখে অশ্রু জমল মুহূর্তে, ভিজে উঠল চোখের ঘন পাপড়ি। দাঁত দিয়ে ওষ্ঠ চেপে ধরল শেহনাজ। কান্না আটকানোর চেষ্টা করল, মিছে হাসি ফুটিয়ে বলল, এসব আবেগ নয় এমির, আমি আপনাকে ভালোবাসি, ভীষণ বাড়াবাড়ি রকমের ভালোবাসি। এমির হতবাক, ক্ষুব্ধ নয়নে চাইলেন শেহনাজের পানে। তীক্ষ্ণ ধারালো চোখ দ্বারা ভস্ম করে দিতে চাইলেন শেহনাজকে। কঠোর হয়ে তেজি কণ্ঠে বলে উঠল, এই তুমি নাম ধরে ডাকছো কেন আমাকে? বেয়াদব মেয়ে তুমি! আমি তোমার লাস্ট টাইম ওয়ার্ন করছি, আমার পিছু ছেড়ে দাও। আমি তোমাকে বিন্দুমাত্র পছন্দ করি না, ভালোবাসি না। হন হন করে হেঁটে দ্রুত সেখান থেকে চলে গেল এমির। শেহনাজের অশ্রু এবার আর বাদ মানল না। গাল বেয়ে গড়িয়ে পড়ল অশ্রুকণা। ফুঁপিয়ে উঠল সে। ক্রমাগত সূক্ষ্ম ব্যথায় নেতিয়ে পড়ল শেহনাজ। এমির কেন তাকে ভালোবাসে না? এই প্রশ্ন করার পর এমির তার ফেলে আসা অতীত বলতে আরম্ভ করছিল, কিন্তু পুরোটা বলল না। তাহলে কেন শেহনাজের এত কিছু, তাহলে কেন শোনালো এত কিছু? ঝিমঝিম করে উঠল শরীরটাকে টেনে নিয়ে দামি প্রাইভেট কারে উঠে বসলো। লুটিয়ে রইল সিটে। শেহনাজ পার্সোনাল ড্রাইভার ততক্ষণ বিনয়ী কণ্ঠে জিজ্ঞাসা করলো, কোথায় যাব মামনি? শেহনাজ চোখ মুছে নিজেকে সংযত করে থমথমে কণ্ঠে বলে উঠল, বাড়ি নিয়ে চলুন আঙ্কেল। আপনাকে অসুস্থ লাগছে মামনি, ডক্টরের কাছে যাবেন? প্রয়োজনে আঙ্কেল, বাসায় যাব, রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। দশম শ্রেণীর এক ছাত্রকে পড়িয়ে মেসে ফিরে এমির। ঘড়িতে বাজে 9:15। চারজন মিলে এক রুমে শেয়ার করে থাকে তারা, এমির, নয়ন, সাদাত আর হাসান।
এর মধ্যে সাদাত হলো প্রেমিক পুরুষ। প্রেম আর প্রেমিকা ব্যতীত মাথায় কিছুই থাকে না তার। প্রেমিকাকে কিভাবে কেয়ার করতে হয়, হ্যাপি রাখতে হয় ছেলেটা ভালো মতো জানে। লাভ টিপ পেতে অনেকে আসে বড় ভাই সাদাতের কাছে। এদিকে হাসান প্রচণ্ড সিরিয়াস টাইপের মানুষ, কবিতা উপন্যাস খুব ভালো লিখে ছেলেটা। ওর হাতের কলমে যেন কথা বলে। হাসানের লেখাগুলো প্রাণ আছে। বেশ বড় পরিচালক, লেখক কিংবা নাট্যকার হবার শখ হাসানের। অপরদিকে নয়ন পড়াশোনায় আগে পিছে কোথাও নেই। টেনে টুনে পাশ করা ছাত্র হলো নয়ন। আড্ডা, হইচই আর খেলাধুলা ছেলেটা ভালো। বাচাল টাইপের এই ছেলেটাকে হই হুল্লোড় মেতে থাকে সর্বদা। আর এমির কেমন বোঝা দায়। এমির যেন কাঠের পুতুল, সহজে হাসে না, সহজে রাগে না, কারোর সাথে প্রাণ খুলে কথা বলতে চায় না। কোথাও যেন একটা কাঠিন্যতা আছে এমিরের মাঝে। তবে বন্ধুদের সাথে এমির আর তার সব সুখ খুঁজে পায়। মাঝে মাঝে ভাড়া করে আনা গিটারের টুনটান আওয়াজ তুলে। কখনো রাতের অন্ধকারে হেঁটে হেঁটে টহল দেয় এলাকা, কখনো খুব ভোরে টয়ের দোকানে বেঞ্চে বসে চুপচাপ বসে থাকতে দেখা যায় এমিরকে। এমিরের মেসে ফিরে ওয়াশরুমে যায়, মাথায় দুই মগ পানি ঢেলে ঘরে ফিরে। নয়ন তাস খেলতে বসেছে, ওর সাথে বাকিরাও এক হয়েছে। প্রায় রাত জেগে বিভিন্ন ধরনের খেলা খেলে ওরা, আড্ডা দেয়। এমিরকে দেখে নয়ন উৎফুল্ল চোখে তাকালেন, হাসি মুখে বলল, মামা খেলবি নাকি একদান? আয় বস। এমির গামছা দিয়ে চুল মুছতে মুছতে বলে, কালকে সকালে ক্লাস আছে রে, এখন খেলতে বসলে আর সকালে উঠতে পারবো না। সাদা হাই তুলে বলে, ঘুম ঘুমু ঘুমু কণ্ঠে বলে, নয়ন এত এনার্জি পাস কোথা থেকে? আমার তো খুব ঘুম পাচ্ছে। খিলখিল করে হেসে ওঠে নয়ন আর হাসান, সাথে একটু মুচকি হাসে এমির। নয়ন মুখ ভেঙিতে বলে, সারা রাত যখন তোমার সুনয়নার সাথে কথা বলো তখন তো ঘুম পায় না, এখন খেলতে কইছি তাই কত বাহানা, শালা লুতুপুতু। সাদাত রাগ দেখায়, বিছানা থেকে বালিশটা ছুঁড়ে দেয় নয়নের দিকে। নয়ন সরে দাঁড়ায়, বালিশ এসে লাগে এমিরের পায়ে। হাসে এমির, তৎক্ষণাৎ বালিশটা ছুঁড়ে দেয় সাদাতের দিকে, বলে, সত্য বললে দোষ না? নয়ন ভুল তো বলিনি, আজ তোর ঘুম পায় কিভাবে? এমিরের মুখে একথা শুনে হতাশ হয় সাদাত, কাচুমাচু হয়ে খেলতে বসে। এমির খুব একটা রসিকতা করে না, যখন করে তখন সবাইকে নির্বাক করে ফেলে। আজ ও তার ব্যতিক্রম নয়, সবাইকে মিলে খেলতে বসলো ওরা। এমির খেলা শুরু করলো প্রথমে। ক্যান্টিনের ছোট্ট চেয়ার আর টেবিলে জুড়ে কলেজের শিক্ষার্থীরা আড্ডা দিচ্ছে। চারপাশে কথার ছড়াছড়ি, মৃদু বাতাস বইছে। এখানে ভার্সিটি আর কলেজে দুটো রয়েছে। দুটো আলাদা আলাদা ভবনে শিক্ষার্থীরা শ্রেণী অনুযায়ী ক্লাস করে। পাশাপাশি হওয়ায় কলেজ আর ভার্সিটি সকলেই মিলে থাকে। কলেজ শেষ করে অনেকে এই ভার্সিটিতে ভর্তি হয়। কলেজ আর ভার্সিটি নামডাক বেশ ভালোই আছে। পুরো শহরে এমন শিক্ষা প্রতিষ্ঠান কমই আছে।
শেহনাজ বসে আছে নিরলস ভঙ্গিতে। মেয়েটার চুলগুলো বেশ অগোছালো, সকালে চিরুনি পড়েনি বোধ হয়। ফ্রকটাও ইস্ত্রি করা হয়নি। কলেজ ড্রেসে শেহনাজকে ভালো দেখায়, মায়াবী লাগে। রোদে যখন শেহনাজের ফর্সা মুখটা লাল রং ধারণ করে তখন চমৎকার লাগে। কখনো মেয়েটাকে দেখতে খারাপ লাগে না, মোহনীয় লাগে সর্বদা। ওর উজ্জ্বল মুখ দেখলেই যেন শান্তি লাগে। শেহনাজের সাথে বসে আছে তার বান্ধবী তানিয়া। মেয়েটার হাস্যোজ্জ্বল মুখখানা শেহনাজকে দেখে পরিবর্তিত হয়েছে। খারাপ লাগছে তার শেহনাজকে এমনভাবে মন খারাপ করে বসে থাকতে দেখে। তানিয়া বলল, এমির ভাইয়া বকছে তাই না? শেহনাজ চোখ উপরে তোলে থমথমে মুখে তাকায় তানিশার দিকে। মুখ ভার করে জিজ্ঞাসা করে, তুই কিভাবে জানলি? হাসে তানিয়া, মায়া মুখে বলল, এমির ভাই ছাড়া আর কেউ তোকে দুঃখ দেয় না রে নাজ, দিতে পারেও না। ওই একটা মানুষের জন্যই তুই এত দুঃখ পাস, কাঁদিস। এমির বোঝে না আমি ওকে সত্যিই ভালোবাসি, ও বোঝে না, কেন বোঝে না, কেন আমার কাছে ধরা দেয় না? ঝরঝর করে কেঁদে ওঠে শেহনাজ, গাল ভিজে ওঠে নোনা জলে। তানিয়ার প্রাণ কাঁদে, মায়া হয় সামনে বসে থাকা মেয়েটার চোখে দেখে। প্রায় 2 বছর ধরে একটা মানুষের জন্য ব্যাকুল হয়ে আছে, অপেক্ষা করছে শাহনাজ। একটা মানুষকে ঘিরে স্বপ্ন সাজায় মেয়েটা, অথচ সেই পুরুষ শেহনাজকে ধরাছোঁয়ার বাহিরে থাকে। সেই পুরুষটার চোখে শেহনাজের সৌন্দর্য ধরা পড়ে না। শেহনাজের অশ্রুসিক্ত চোখ দেখে মায়া হয় না ছেলেটার। শেহনাজের আভিজাত্যের লোভও ছেলেটার গায়ে লাগে না। খুব সহজেই শেহনাজকে উপেক্ষা করে ছেলেটি। শেহনাজ যখন বারবার ছুটে যায় ছেলেটার সম্মুখে, তখন তাকে অপমান করে, জড়িয়ে তাড়িয়ে দেয়। এমন অপমান করে যে শেহনাজ ভেঙে পড়ে, কাঁদে। তবুও পরদিন বেহায়ার মতো আবার ছুটে যায়, লজ্জা ভুলে ভালোবাসার দাবি জানায়। তানিয়া কষ্ট পায় বন্ধুর এহেন অবস্থা দেখে। সান্ত্বনা দিয়ে বলে, কাঁদিস না নাজু, সব ঠিক হয়ে যাবে। এমির ভাই তোকে ঠিকই একদিন মানবে তো, আর নয়তো তুই ওনাকে ঠিকই একদিন ভুলে যাবি, দেখিস। চমকায় শেহনাজ, আচমকা উত্তেজিত কণ্ঠে বলে, আমার প্রাণ চলে যেতে পারে তনু, তবু ওনাকে আমি ভুলতে পারবো না, কখনো না। তানিয়া আর কথা বাড়ায় না। এই বিষয়ে শেহনাজকে কিছু বোঝালেও সে বোঝে না, কিংবা বুঝলেও ওর মন মানতে চায় না। তাই এসব বলা বৃথা। শ্বাস টেনে সে বলে, বেশ চল ক্লাসে যাই, মন খারাপ করিস না। ক্লাস অবধি এগুতে পারলাম না, ডাক আসে। ওদের কলেজ আর এমিরের ভার্সিটির পাশাপাশি হওয়ায় খুব শীঘ্রই এমিরের দেখা পায় শেহনাজ। ফোর্থ ইয়ারের ছাত্র এমির, খুব ভালো ছাত্র বলা চলে। টিচাররা বড্ড ভালোবাসে এমিরকে। প্রত্যেকটা ছাত্রছাত্রী চিনে ছেলেটাকে। কলেজ কিংবা ভার্সিটির যে কোনো বড় অনুষ্ঠানের দায়িত্ব অনায়াসে এমিরের দেওয়া হয়। ফোর্থ ইয়ারের ছাত্র বিধায় সিনিয়র হিসেবে অনেকে বেশ সম্মান প্রদর্শন করে ওকে। দায়িত্ববান, পড়ুয়া এবং সুদর্শন এই এমিরের প্রেমে মজেছে শেহনাজ।
এত তুচ্ছ তাচ্ছিল্য করে তবু পিছ ছাড়ে না। এমিরের ঠিক উল্টা এই শেহনাজ। পড়াশোনা করতে ওর একদমই ভালো লাগে না। একদম চঞ্চল প্রাণবন্ত মেয়েটা। হাসলে যেন আশপাশও হাসে। বাবার একমাত্র কন্যা শেহনাজ ইফফাত। আভিজাত্যের শিকলে বন্দি এই মেয়েটা হুট করে প্রেম পড়বে কে জানত। বিপরীত এই দুই সত্তার মিলন চায় অনেকেই, তবে তা কি এত সহজ? ভাবনা কাটে শেহনাজের। উৎফুল্ল হয়ে তার হৃদয়। এমির তাকে ডেকেছে, নিশ্চয়ই কিছু বলতে চায় তাকে। ভাবতে আনন্দ লাগছে শেহনাজের। তর সয়েছে না, মনে হচ্ছে আশার প্রদীপ জ্বলে উঠেছে। সময় ব্যয় করে না শেহনাজ, দ্রুত ছুটে যায় এমিরের কাছে। ভয় হয় তানিয়ার। মেয়েটা কি এমন হাসি মুখেই ফিরবে কে জানে।